এবার আমরা দ্বাদশ আদিত্য ঘাটে এসে উপস্থিত হয়ে গেছি, যাকে গোপাল ঘাট। ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে দমন করার পরে এই স্থানে এসে বিশ্রাম করেছিলেন, এই জন্য তাকে গোপাল ঘাট নামে পরিচিত। এই স্থানে 12 জন সূর্য একত্রিত হয়ে তাপ প্রদান করেছিলেন বলে শ্রীকৃষ্ণের শরীরকে গরম করেছিলেন, এই জন্য একে দ্বাদশ আদিত্য ঘাট বলা হয়। পাশেই আমাদের দ্বাদশ আদিত্য আপনাদেরকে দর্শন করাবো, যে টিলার মধ্যে মদনমোহন বিগ্রহ অবস্থান করতেছেন, আমাদের অদ্বৈত প্রভুর নিকটে প্রকাশ হয়েছিলেন। এই মন্দিরকেই বলা হয় মদন মোহন মন্দির। সনাতন গোস্বামী পাদ এই স্থানে বসে ভজন করেছিলেন। অদ্বৈত প্রভুর নিকটে এখানে মদন মোহন বিগ্রহ প্রকট হয়েছিলেন। এই টিলাটা দ্বাদশ আদিত্য টিলা বলা হয়। আমরা ধীরে ধীরে পরিক্রমা করতে করতে দ্বাদশ আদিত্য টিলাতে এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের পরিক্রমা 9 কিলোমিটারের উপরে হয়ে গেছে। আর আমরা এখন ধীরে ধীরে অগ্রসর হচ্ছি অদ্বৈত বটের দিকে। এই স্থানটি পার হওয়ার পর সামনে আসবে আমাদের অদ্বৈত বট, আর অদ্বৈত বটের পরে আসবে আমাদের সিঙ্গার বট, চিরঘাট, ইমলিতলা ইত্যাদি আমরা পরিক্রমা করে যাচ্ছি। যুগল পরিক্রমার মাধ্যমে এই সমস্ত স্থান দর্শন করা হবে, পরিক্রমা করা হবে। জয় রাধে শ্রী রাধে। আমরা এখন ইমলিতলা এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের পরিক্রমা দ্বার হয়ে গেছে। আমরা 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ইমলিতলাতে এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের ভক্তগণ পরিক্রমা করে যাচ্ছেন, হাজার হাজার ভক্তগণ পরিক্রমা। পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ভক্তরা সব পরিক্রমা করতেছে। আমাদের যমুনা নদী বইতেছে, যমুনা নদীর মধ্যে নৌকা বইতেছে। আজকে একটু ঝড় বৃষ্টি, একটু এখনো ভালো করে সূর্য উদয় হয় নাই, সূর্যের আলো দেখা যাচ্ছে না, এই জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এই হলো আমাদের ইমলি। এই দেখতে পাচ্ছেন ইমলিতলা মন্দির দেখতে পাচ্ছেন। আমরা ইমলিতলা মন্দির পরিক্রমা করতেছি। রাধে রাধে, জয় রাধে। আমরা যুগল পরিক্রমা দিচ্ছি।
না, কিছু নিব না, খাবো না। চলো, মহাপ্রভুর বৈঠক, ইমলিতলা দর্শন। এই হলো সেই ইমলিতলা। আমরা 10 কিলোমিটার পরিক্রমা করে নিয়েছি। ইমলিতলা মন্দিরকে ডাইন দিকে রেখে আমরা এখন পরিক্রমা অগ্রসর হচ্ছি। সামনে আমাদের কেশিঘাট। আমরা কেশিঘাট মন্দিরে এখন প্রবেশ করতেছি। আর আমাদের অল্প দূরেই কেশিঘাট অবস্থান করিতেছে। এখন চিরঘাটে এসে উপস্থিত। এই দেখতে পাচ্ছেন চিরঘাট। এই দেখেন আমাদের চিরঘাটে এসে গেছি। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ করে এই স্থানে রেখেছিলেন এই কদম্বতে, তাই চিরঘাট নামে প্রসিদ্ধ। আমরা সেই চিরঘাটে এসে উপস্থিত হয়েছি। এবার আপনাদেরকে চিরঘাট দেখাচ্ছি যমুনার তীরে। এই যে যমুনা দর্শন করতে পাচ্ছেন, এটি হলো চিরঘাট মন্দির। তারপরে সিঙ্গার বট, চিরঘাট সিঙ্গার বট, রাধারানী যেখানে সিঙ্গার করেছিলেন বসে, তার নাম সিঙ্গার বট। এইভাবে একের পর এক ভগবানের দিব্যস্থান, লীলাস্থান দর্শন করে করে আমরা যমুনার তীর দিয়ে এখন যাচ্ছি পঞ্চকোশী পরিক্রমা করে করে। যমুনায় আজ হাজার হাজার নৌকা সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ভক্তগণ নৌকা বিহার করার জন্য। সামনে আমাদের এসে উপস্থিত হয়ে যাচ্ছি কেশি ঘাটে। আমরা একেবারে যমুনার তীর দিয়ে কেশিঘাটে এখন রওনা হচ্ছি। এবার আমরা কেশিঘাটে, এই দেখেন এটার নাম ঘাট। এই যে রাসলীলার সময়ে গোপীগণ এই স্থানে এসে ভ্রমরকে জিজ্ঞাসা করেছিলেন, ভ্রমর তুমি কি দেখেছ? না, সামনে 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 চলো। ভ্রমরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি দেখেছ শ্রী গোবিন্দকে? এই শ্রী ভ্রমরঘাট পার হয়ে আমরা এখন কেশিঘাটের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের পরিক্রমা করে আসতেছেন কেশিঘাটের দিকে। আমাদের প্রায় 11 কিলোমিটার পথ পরিক্রমা হয়ে গিয়েছে। আমরা চলতেছি সামনে, ভক্তগণ যাচ্ছেন, পরিক্রমা করতেছেন যমুনার তীর দিয়ে। যমুনার ঘাটে নৌকা বিহার করার জন্য দেখো কত কত নৌকা পড়ে আছে। জয় হোক, বারে বাহ, জয় হোক। চলো রাধে। আমরা কেশিঘাটে এসে উপস্থিত হয়ে গেছি, একেবারে যমুনার তীরে। কেশিঘাট দিয়ে আমরা পরিক্রমা করতেছি। এই তো সেই দেখেন যমুনা, আমরা যমুনার তীর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যুগল পরিক্রমা করতেছি একেবারে যমুনার পাড় দিয়ে। নিকটেই আমাদের যমুনা বইতেছে, নিকটে যমুনা। চলো চলো, ধাক্কা ধাক্কি মত করো, রাস্তা ছুটো। এই দেখেন সেই যমুনা মাইয়ার তীর দিয়ে আমরা পরিক্রমা করতেছি। যুগল পরিক্রমা করতে করতে আমাদের পরিক্রমা এখন কেশিঘাটে এসে উপস্থিত হয়ে গেছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কেশি দৈত্যকে বধ করেছিলেন। এই কেশি দৈত্য একটা ঘোড়ার রূপ ধারণ করে এসেছিল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই স্থানে বধ করেছিলেন। এই জন্য এই ঘাটের নাম কেশিঘাট নামে প্রসিদ্ধ। সেই দিব্যস্থান কেশিঘাটে আমরা এসে উপস্থিত। আমাদের ভক্তগণ সবাই এখন সেই কেশিঘাট দর্শন করিতেছেন। আমাদের ভক্তরা কেশিঘাটের দিকে যাচ্ছেন পরিক্রমা করে। এই স্থানে দাঁড়িয়ে যমুনা মায়ের আরতি করা হইয়া থাকে, তাই কেশিঘাটের যমুনা আরতি স্থল নামে এটি প্রসিদ্ধ। সামনে দেখেন কি সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে কেশিঘাটকে আজকে যুগল পরিক্রমা উপলক্ষে। এটি হলো যমুনা মাইয়ার মন্দির। এই মন্দিরে মা যমুনা দেবী অবস্থান করতেছেন। প্রাচীন মন্দির যমুনা মন্দির কেশিঘাট। আমরা কেশিঘাট পরিক্রমা দিকে অগ্রসর হয়ে গেছি। কেশিঘাট দর্শন হয়ে গেল, কেশিঘাট পরিক্রমা হয়ে গেছে। এখন আমরা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের পরিক্রমা এখন কেশিঘাট পার হয়ে গেছে। এখন আমরা সুদামা কুটিরের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এবার আমরা সুদামা কুটিরের দিকে অগ্রসর। এই দেখেন লেখা আছে সুদামা কুটির মার্গ। রাধে রাধে। এই যে ধীর সমীর, রাসলীলার সময় সখীরা গোপীরা এখানে আসার পরে ধীরে ধীরে এখানে বাতাস বইছিল, এই জন্য তার নাম ধীর সমীর নামে পরিচিত। আমরা সেই ধীর সমীর স্থানেতে এসে উপস্থিত হয়ে গেছি। এবার আমরা সামনে অগ্রসর হচ্ছি। সুদামা কুটিরের দুটা গেট আছে। এই হলো একটি গেট, সামনে আরেকটি গেট দেখাবো। এটি হলো ধীর সমীর আশ্রম। এই দেখেন, আমরা এখন ধীর সমীর পার হচ্ছি যমুনার তীরে।
সুলবন ধীরে, শীতল বাতাস বয়ে ধীরে ধীরে, এই সেই ধীর সমীর পার হচ্ছি। সামনে দেখেন সুদামা কুটিরের মূর্তি, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এটা সুদামা কুটিরের মন্দির চূড়া। আমরা সুদামা কুটির পার হয়ে সামনের দিকে অগ্রসর হব। এটি হলো সুদামা কুটিরের দ্বিতীয় গেট। আমরা এখন সুদামা কুটিরের এরিয়া পার হয়ে যাচ্ছি। পার হয়ে এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, জগন্নাথ মন্দিরের দিকে অগ্রসর হইব। আমাদের পরিক্রমা চলতে চলতে প্রায় 12 কিলোমিটার পরিক্রমা আমাদের হয়ে গেছে। আমরা এখন পানিঘাটের জগন্নাথ মন্দিরে এসে উপস্থিত হয়ে গেছি। এই দেখেন সেই জগন্নাথ মন্দির। জগন্নাথ পুরী হইতে স্বয়ং জগন্নাথ দেব এই স্থানে এসে উপস্থিত হয়েছিলেন। এই স্থানেতে বাস করতেন একজন রামানন্দী সাধু। তিনি স্বপ্নে আদেশ পেয়েছিলেন, তাই তিনি জগন্নাথকে আনতে গিয়েছিলেন এবং তখনকার রাজাকে বলেছিলেন, তারপর এই জগন্নাথকে এনেছিলেন। আমরা সেই জগন্নাথ মন্দিরে এসে উপস্থিত হয়েছি। সাক্ষাৎ জগন্নাথ পুরীতে দর্শন করলে যেই ফল পাওয়া যায়, এই স্থানেও দর্শন করলে জগন্নাথকে সেই ফল পাওয়া যায়, কারণ জগন্নাথ পুরী থেকেই এই ঠাকুর এইখানে এসেছেন। আমাদের ভক্তগণ পুরীর জগন্নাথকে দর্শন করার জন্য যাচ্ছেন। জগন্নাথ পুরীতে গিয়ে শ্রীবিগ্রহ দর্শন করলে যেই ফল পাওয়া যায়, এই বৃন্দাবন ধামের পানিঘাটে জগন্নাথ মন্দির দর্শন করলে সেই ফল পাওয়া যায়। ইনি জগন্নাথ পুরী থেকে এই বিগ্রহ এসে উপস্থিত হয়েছেন। একবার আষাঢ় মাসে মলমাস পড়েছিল, সেই নিয়ম আছে, আষাঢ় মাসে মলমাস পড়লে সেই জগন্নাথের কি করা হয়? সমাধি দেওয়া হয় এবং নতুন জগন্নাথ স্থাপন করা হয়। তাই জগন্নাথের নবকলেবরের সময়ে এই পুরাতন বিগ্রহকে এই স্থানে নিয়ে আসা হয়েছিল আর নতুন বিগ্রহ স্থাপন করা হয়েছিল। এই সেই জগন্নাথ মন্দিরে আমরা উপস্থিত হয়েছি। সাক্ষাৎ জগন্নাথ দেব জগন্নাথ বিরাজ করিতেছেন। এটি হলো জগন্নাথ পুরীর জগন্নাথ মন্দিরের শ্রী জগন্নাথজি, শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দেখতে পাচ্ছেন জগন্নাথ পুরীর এই জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি আপনাদেরকে দর্শন করাচ্ছি। বড় দুর্লভ দর্শন, অপূর্ব দর্শন। দিন রাত 24 ঘন্টা এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন চলতে থাকে। এখানে বহুদিন যাবৎ অখণ্ড হরিনাম সংকীর্তন চলতেছে। এই হলো অপূর্ব সুন্দর প্রসিদ্ধ মূর্তি। আমাদের ভক্তগণ শ্রী জগন্নাথ দর্শন করার বড় লালসা ছিল, তাই জগন্নাথ পুরীর জগন্নাথ এই স্থানে আমরা দর্শন করে নিয়েছি। দর্শন করে আমরা আবার পরিক্রমা রাস্তা ধরে আমরা রওনা হয়ে যাব যুগল পরিক্রমাতে।